একটু ডিফিকাল্ট। <laughs> আমার যেরকম আগে আমি খুব পজিটিভ মাইন্ডেড ছিলাম, কিন্তু এখন মিডিয়া পলিটিক্সের কারণে, সিন্ডিকেটের কারণে আমার মাইন্ডও নেগেটিভ হয়ে যায় মাঝে মধ্যে। বাট আমি চেষ্টা করি সবসময় আমাকে পজিটিভ রাখতে এবং আমি বিশ্বাস করি আমাদের মিডিয়ার এই পলিটিক্স এবং সিন্ডিকেট ভেঙে একদিন আমরা সবাই এক হতে পারবো। সৌন্দর্যটা ডেফিনেটলি কোনো এইজ, কোনো স্কিন বা কালো ফর্সা এরকম একদমই না, বা চিকন মোটা এগুলো আমি কখনোই সৌন্দর্যের তালিকায় আনি না। আমি মনে করি একটা মানুষের মন যদি সুন্দর হয়, সেটা সমগ্র পরিবেশে হাজার জনের মধ্যে থাকলেও সেই সুন্দর মনের মানুষটা সবার দৃষ্টি আকর্ষণ করবে। এবং দেখবেন আমাদের বিউটি, আমাদের এইজ এগুলো খুবই আপেক্ষিক একটি বিষয়, আজ আছে কাল নেই। কিন্তু একটা সুন্দর মনের মানুষ কিন্তু আজীবন আমাদের স্মৃতিতে বেঁচে থাকে যে না, ওই মানুষটা ভালো মনের মানুষ। তো আমি বলবো এটাই সবচেয়ে বড় সৌন্দর্য, যে আপনার মনটা কত সুন্দর। একটু ডিফিকাল্ট। <laughs> আমার যেরকম আগে আমি খুব পজিটিভ মাইন্ডেড ছিলাম, কিন্তু এখন মিডিয়া পলিটিক্সের কারণে, সিন্ডিকেটের কারণে আমার মাইন্ডও নেগেটিভ হয়ে যায় মাঝে মধ্যে। বাট আমি চেষ্টা করি সবসময় আমাকে পজিটিভ রাখতে এবং আমি বিশ্বাস করি আমাদের মিডিয়ার এই পলিটিক্স এবং সিন্ডিকেট ভেঙে একদিন আমরা সবাই এক হতে পারবো। না, আসলে আমি এগুলো সবই কিন্তু আমার পার্সোনাল আইডি থেকে পোস্ট করি, সো ওটা একেবারেই আমার পার্সোনাল, যেখানে আমার কলিগসরা আছে অনলি, আমার ওখানে কোনো ফ্যামিলিও নাই, শুধু মিডিয়া কলিগসদের জন্য আমি একটা ফেসবুক আইডি রেখেছি। তো সেখানে আমি বিভিন্ন রকম পোস্ট করে থাকি। আর আমার প্রফেশনাল যে পেজটা সেটা শুধুমাত্র এই কাজের জন্য। আমার ব্যক্তিগত স্কিন কেয়ার খুবই সামান্য, কারণ বিভিন্ন প্রোডাক্ট রিভিউর কারণে আমাকে অনেক স্কিন কেয়ার করতে হয়। সো যখন আমি পার্সোনাল লাইফে স্কিন কেয়ার করি, খুবই মিনিমাম স্কিন কেয়ার করি, লাইক স্কিনটা ডিপ ক্লিন করা, জাস্ট একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা, এই তো, that's it. স্যাভের গ্র্যান্ড লঞ্চিং এসেছি। এটি সৌন্দর্য প্রসাধনী এবং স্কিন কেয়ারের একটা কোম্পানি, যেটা আসলে আমাদের মেয়েদের এবং ছেলেদের লাইফ স্টাইলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং এখন তো মানুষ অনেক স্কিন কেয়ার সচেতন, যেটা আসলে আগে ছিল না। এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অলমোস্ট শেষ। তা আমার মনে হয় এখন সামনের বছর ইনশাল্লাহ মানুষ আরও বেশি সচেতন হবে স্কিন কেয়ারের ক্ষেত্রে, এবং অনেক ব্র্যান্ড আছে স্কিন কেয়ারের ক্ষেত্রে। সো আপনি কোনটা বাছাই করবেন সেটার ব্যাপারে আপনাকে সতর্ক হতে হবে। যেহেতু স্যাভে অলরেডি একটি পরীক্ষিত ব্র্যান্ড, ওরা ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক পপুলার, সো ওরা বাংলাদেশে লঞ্চ হচ্ছে। তো এই পরীক্ষিত ব্র্যান্ডটা আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের অডিয়েন্স খুব ভালোভাবে ক্যাচ করতে পারবে। এবং আমি নিজে যেহেতু ওদের স্যাম্পল ইউজ করেছি, যেহেতু আমি ওদের অফিসিয়াল ব্র্যান্ড প্রমোটার হিসেবে সাইন্ড আপ হয়েছি, সো ওদের প্রোডাক্ট আমি অনেক মাস আগে ব্যবহার করেছি এবং আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং আমি ওদেরকে একটা কথাই বলেছি যে আপনাদের কোনো প্রমোশন দরকার হবে না, যারা একবার ইউজ করবে তারা বারবার পারচেস করবে, খুবই ভালো মানের পণ্য।